হন হারনে একবার হাসে আইয়ো দূষণ হপি পাইও, একবার হাসে আইয়ো দূষণ হপি পাইও, নাইলে দিতাম নয় পাশান্তরে সারি ও দুয়ারে সারাই
তাকে তো না পারি।
ওই শোনেন, যেহেতু ভাই তো খোঁজাই লাগবে, আমার টাকার প্রয়োজন নাই। মেন কথা হচ্ছে জ্যাকি ভাই আমারে দরকার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা জ্যাকি ভাই খুঁজে বার করবো, তার আগে আমরা মানে একটা কন্টেন্টও করি, জ্যাকি ভাইকে খোঁজা হয়ে যাবে নি।
হ্যাঁ।
শোনেক, এই যে গানটা যে কইলু একবারে ঠিক করিস।
ঠিক,
এই থামো, এতক্ষণ খালি শুনতেছি, তোমাদের কিছুই বলতেছি না। মেন কাহিনী তো জানো না তোমরা। একটা একটা বিষয় করার সময় কান দিয়ে শোনা লাগে আর ভাবা লাগে সিস্টেম। জ্যাকি ভাই হলো বলছে দেশপ্রেমে পাগল, স্বৈরাচার বিরোধী গান লেখে লেখে ভাই হলো রেকর্ড করে বক্স বাজায় বাজায় জায়গায় জায়গায় ঘুরছে। এটা সাপোর্ট করেছে আর্মি, র্যাব, দেশের সাধারণ জনগণ, মেধাবী ছাত্র, স্টুডেন্ট সবাই সাপোর্ট করেছে এখানে বিষয়। কিন্তু কে বা কাহারা মাইরে রেল লাইনে বাইরে হয়েছিল ভাই, সেখান থেকে আমরা নিয়ে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালে নেওয়ার পর ভাই তিন দিন অসুস্থ থাকা অবস্থায়, ওই অসুস্থ অবস্থায় আবার পালাইছে। সেই টেনশনে আমরা বাঁচি না, খুঁজে পাচ্ছি না, এখন এখন পর্যন্ত খুঁজতেছি তাক, সেই টেনশনে বাঁচি না। আর তোমরা হইলো গান ভাই বিরুদ্ধে কি ভাই ক্রিটিসাইজ করে করে গান গায়ে গায়া আবার বলতেছাও ঠিকই কইছাও।
আসলে ভাইয়া আমরা তো জানিনি যে আসলে জ্যাকি ভাইয়ের এরকম না
আমরা জানতাম না।
তখন যে বললাম ওটা বোঝো নাই তোমরা,
বুঝে তখন আসলে রাগের মাথায় কি বলতে কি বলে ফেলছি।
হ্যাঁ
আচ্ছা এখন জ্যাকি ভাই কোনে আছে?
সেই টেনশনেই তো আমরা আছি। জ্যাকি ভাই কোথায় আছে আমরা তন্ন তন্ন করে খুঁজছি আশেপাশে। সে মনে করো যে মানে কি আর বলবো, সাধারণ জনগণের চিন্তা ভাবনায়, দেশের চিন্তা ভাবনায় সে মনে করো যে উতাল হয়ে গেছে, ঠিক আছে। মনে করো জায়গায় জায়গায় এই মানে আবদ্ধ জীবন থেকে মুক্তি পায়া সে জায়গায় জায়গায় সেই উল্লাসে মনে করো যে মানুষকে খালি শুধু একটাই ই দিচ্ছে, মানে মনে করো যে স্বৈরাচার বিরোধী সমাজ গড়ো, স্বৈরাচার বিরোধী সমাজ গড়ো, এই কথাবার্তা বলে কোথায় কোথায় গেছে। তার মেন্টালি আইসে হলো স্বৈরাচার বিরোধী সমাজ গড়ো, ঠিক আছে, সুন্দর সবল সমাজ গড়ো, দেশটা গড়ো, এই এইভাবে কথাবার্তা বলে বক্সটা হয়ে গেছে নষ্ট। এখন মুখে করছে সম্ভবত, বক্স সেদিন ভেঙে লাইছে না ওরা, এখন সম্ভবত মুখে করছে। এখন কি অবস্থায় আছে আজ কয়েকটা দিন হইলো ঠিক মতো খাওয়া নাই দাওয়া নাই, ওই টেনশনে আমরা বাঁচতেছি না। আর তুমি হলো গান শুরু করে দিছে হলো ক্রিটিসাইজ।
কিন্তু ভাই আমরা তো জানিনি যে জ্যাকি ভাইয়ের এরকম হয়েছে, জানলে তো আমরাও আসতাম না।
হ্যাঁ
আর এরকম আশি সারি, আর জ্যাকি ভাই তো নাই, তাহলে যে আমরা গান কব সারাদিন, আমার পেমেন্ট দিবি নাকি দা?
হুম, তাও দেখ।
সে পেমেন্টের চিন্তা পরে করো, আগে ভাই খুঁজে বের করা লাগবে, ভাইয়ের চিন্তাটা এখন করি। আর বিষয় হলো শুধু তো তোমার আমার পেমেন্টটা, আরো দশ বারো জন কর্মী কাজ করে, ওদেরও তো একটা সংসার আছে, পরিবার আছে, ওদেরও তো মানে বেতন চুক্তিতে কাজে লাগানো, এখন তাদের চিন্তাও করতে হবে। এখন বিষয় হলো ওই ততক্ষণে আমরা খুঁজে বেরো করি, আমরা কন্টেন্টও তৈরি করি।
আচ্ছা ভাই শোনেন, যেহেতু ভাই তো খোঁজাই লাগবে, আমার টাকার প্রয়োজন নাই, মেন কথা হচ্ছে জ্যাকি ভাই আমারে দরকার।
হ্যাঁ হ্যাঁ
আমরা জ্যাকি ভাই খুঁজে বার করবো, তার আগে আমরা মানে একটা কন্টেন্টও করি, জ্যাকি ভাইকে খোঁজা হয়ে যাবে নি।
হ্যাঁ হ্যাঁ, আমরা জায়গায় জায়গায় কন্টেন্ট তৈরি করি আর জাকি ভাই এর মধ্যে খুঁজি।
সেইটাই, হ্যাঁ
তাহলে এখন একটা কাজ করি, রানী আপু তুমি একটা গান কও,
অবশ্যই।
তুমি গান কও, ওই পাশে যাও।
আচ্ছা ঠিক আছে, ধরো গান ধরো।
মিডা হাসি মারি নীলা মন্নান হারি,
মিডা হাসি মারি নীলা মন্নান হারি, সারা অহ নাই থাকিতে না পারি, ও তুয়ারে সারাই থাকিতে না পারি।
তরে সারা
মিডা হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, সারা অহ নাই থাকিতে না পারি, ও তুয়ারে সারাই থাকিতে না পারি।
তরে সারা আয়ো হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হনহারনে, আয়ো হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হনহারনে, একবার হাসে আইও দূষণ হপি পাইও, একবার হাসে আইও দূষণ হপি পাইও, নাইলে দিতাম নয় পাশান্তরে সারি, ও
তুয়ারে সারাই থাকিতে না পারি, ও তুয়ারে সারাই থাকিতে না পারি।
আকাশেতে আছে যতই তারা তরে সারা বন্ধু ওই দিশাহারা, আকাশেতে আছে যতই তারা তরে সারা বন্ধু ওই দিশাহারা, মনান্নত মান কাছে পায়ুম তরে, মনান্নত মানে কাছে পায়ুম কেনে, একবার বুকত বাজাইলা তুই আপন করি, অতুয়ারে সারাই
থাকিতে না পারি, ও তুয়ারে সারাই থাকিতে না পারি।
আয়ো হালের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হনহারনে, আয়ো
বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো, হন হারনে।
তুই একবার হাসে আইও দূষণ হপি পাইও, একবার দূষণ হপি পাইও, নয়তো দিতাম নয় পাশান্তরে ছাড়ি, ও তুয়ারে ছাড়াই মিডা
হাসে আইও থাকতে না পারি। হাসি মারি নীলা মন্নান হারি, মিডা হাসি মারি নীলা মন্নান হারি, সারা অহ নাই থাকতে না পারি, ও তুয়ারে সারাই থাকতে না পারি, ও তুয়ারে সারাই থাকতে না পারি, ও তুয়ারে সারাই থাকতে না পারি।
তরে